সহাবতান নষ্ট হয় আমরা এরকম কিছু করবো না রাষ্ট্র এবং সরকারের বিরুদ্ধে নয় আমরা এই অবাধের অসুস্থ যে নির্বাহের আশা করা হয়েছে আমরা সনাতনীরা তার অংশীদার সুতরাং রাষ্ট্র অস্থিনিশীল হয় এবং শান্তিপূর্ণ সহাবতান নষ্ট হয় দাবি মৌলিক দাবি এটা অযৌক্তিক দাবি নয় এটা পরিপূর্ণ না হওয়া পর্যন্ত আপনারা আন্দোলন চালাবেন কিন্তু দয়া করে রাষ্ট্রের স্থিতিশীলতা এবং পরস্পরে সহার্থপূর্ণ অবস্থান এটাকে গুরুত্ব প্রদান করবেন এটা আমি আপনাদের সবার কাছে আশা করছি